দরদ নিয়ে এবার সত্যি অপেক্ষার অবসান। দরদের ফাইনাল রিলিজ ডেট আমরা কিন্তু জানতে পেরে যাব। Hello guys, I'm Riyan, welcome back to my channel. তো অনেক দিন ধরে এ দরদ আসবে, দরদ আসবে, দরদ আসবে, বাট দরদ আর আসছে না। তার কারণটা হলো দরদ কিন্তু সার্টিফিকেশন বোর্ডে অনেকদিন আগেই জমা পড়েছে এবং সেখানকার সদস্যরা কিন্তু দরদ দেখার পর কিন্তু ছাড়পত্র দিত, কিন্তু সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা এখনও পর্যন্ত কিন্তু দরদ যেহেতু দেখে উঠতে পারেনি, সে কারণে কিন্তু ছাড়পত্র দেওয়া হয়নি। আর ঠিক সেই কারণেই কিন্তু দরদের রিলিজ ডেট ঘোষণা করা হয়নি। তো ফাইনালি সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা আগামীকাল দরদ দেখছে। ইয়েস, সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা আগামীকাল কিন্তু দরদ দেখছে এবং তারা দরদ দেখার পরেই কিন্তু ছাড়পত্র দিয়ে দেবে এবং ছাড়পত্র পেয়ে গেলে কি হবে, দরদ রিলিজ ডেট ঘোষণা হয়ে যাবে, যেটা অনেক দিন ধরে কিন্তু আটকে রয়েছে এই রিলিজ ডেটটা। বিশ্বাস করো, মাঝে মাঝে না খুব খারাপ লাগতো, খুব রাগও হতো যে দরদ কবে থেকে ভাবছি দরদ দেখবো, কারণ কিন্তু দরদ আর আসছে না। কিন্তু এই যে একটা ছোট্ট খুশির খবর পেলাম না, এরপর আবার যেন একটা এক্সাইটমেন্ট মনের মধ্যে কাজ করছে, হ্যাঁ যে ফাইনালি দরদ দেখতে পাবো। এবং আগামীকাল যেহেতু সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা দরদ দেখবে, সুতরাং ছাড়পত্র খুব শীঘ্রই দিয়ে দেবে, সুতরাং খুব শীঘ্রই আমরা দরদের রিলিজ ডেট জানতে পেরে যাব। তাহলে আশা করা যায় এই বছরের মধ্যেই দরদ মুক্তি পেয়ে যাবে, কারণ এখন কিন্তু অক্টোবরের একদম স্টার্টিং। এখন যদি ডিসেম্বরেও যদি দরদ রিলিজ দেওয়া হয়, প্রমোশনের জন্য গোটা অক্টোবর নভেম্বর কিন্তু টাইম পাওয়া যাচ্ছে যদি ডিসেম্বরও রিলিজ দেওয়া হয়। তো কবে রিলিজ ডেট ঘোষণা করা হবে সেটা তো আর কয়েকদিনের মধ্যেই চলে আসবে, কারণ আগামীকালই কিন্তু সদস্যরা দেখে নিচ্ছে দরদ, তারপরেই ছাড়পত্র দিয়ে দেবে। আর আমরা খুব শীঘ্রই ডেটটা জানতে পেরে যাবো। এবং এই ডেটটুকু জানার জন্য না অনেক দিন ধরে অপেক্ষা করে আছি, বিশ্বাস করো আর পারছি না। শুধু একবার জানতে পারি যে হ্যাঁ দরদ এত এত এই মাসের এত তারিখ আসছে, ব্যাস প্রমোশান আমরা করে দেবো, আমরা করে দেবো প্রমোশান, আর কিছু না, শুধু এইটুকুই জানতে চাই। যাই হোক, একটা আপডেট তোমাদের দেওয়া ছিল, এই আপডেটটা পেয়ে তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।